সুপ্রিয় দর্শক, এই বাড়িটিতে খবর পেয়ে আসলাম যে ৪৫ বছরের একজন লোক ১৭ বছরের, ১৬ বছরের তরুণীকে বিয়ে করছে। এই যে এই কাকা এই বাড়ি থেকে বের হলো। কাকা, এটাই তো সেই বাড়ি যেই বাড়িতে ওই যে কি ১৬ বছরের একটা মাইয়ারে না ১৭ বছরের মাইয়ারে বিয়ে করছে ৪৫ বছরের বেটায়।
কাকা। হ্যাঁ, হ্যাঁ, এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি।
এই বাড়ি?
এই বাড়ি।
আপনি দেখছেন?
দেখছি, দেখছি, মেয়েটা খুব সুন্দরী।
আচ্ছা।
কিন্তু শ্যামলা।
হ্যাঁ।
কিন্তু মেয়েটা বুইড়া বেটার কাছে বিয়া হয়েছে।
আচ্ছা, বুড়াই কি জিতছে না মাইয়া জিতছে?
মেয়ে জিতছে।
মাইয়া জিতছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি লিগা মাইয়া জিতলো?
টাকা দিছে মেয়েরে 50,000।
50,000 না আরো বেশি?
5 লাখ, 5 লাখ।
5 লাখ না?
5 লাখ।
কয় বান্ডিল দেখছেন? পাঁচ বান্ডিল হ্যাঁ।
পাঁচ বান্ডিল।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা যাই, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, তো আমরা কিন্তু সেই বাড়িতে প্রবেশ করছি আস্তে আস্তে। দেখুন, এখানে বেশ কিছু মানুষ বসে আছে, তারা হয়তোবা দেখছে। দেখছেন না ভাই?
হ্যাঁ, দেখছি, দেখছি।
এই হ্যার বাড়িতে বইয়া রইছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 5 লাখ টাকা দিছে।
5 লাখ টাকা?
হ্যাঁ, 5 লাখ টাকা।
আপনি যদি বিয়ে করতেন, তাহলে কি এরকম টাকা দিয়ে বিয়ে করতেন?
হ্যাঁ, হ্যাঁ, টাকা দিয়ে বিয়ে করতাম এরকম।
এই মিয়া, আপনি টাকা দিয়ে বিয়ে করতেন না, টাকা উল্টা নিতেন?
টাকা নিতাম আর উল্টে।
নিতেন না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এই বাড়িতে যাই। তো এই যে ভিতরে প্রবেশ করতেছি, দেখি এই যে এখানেই বসে আছে। আচ্ছা, আপনারাই তাহলে সেই দম্পতি না?
জি।
আচ্ছা, মানে একবারে ঘরের সামনে এভাবে বসে আছেন কেন বউ নিয়ে?
বউ নিয়ে বসে আছি, আমি তো বুড়া হয়ে গেছি প্রায় ধরবা গেলে। বিয়া করছি একটা জলজ্যান্ত একবার কচি একটা মেয়া।
আচ্ছা।
এই কারণে বয়ে রয়েছি, অনেক লোকজন আহে, আয়া ঘরে থেকে ডাইকা বাই করে, না ফিরে একবারে সামনে বয়ে রয়েছি। যে যায় প্রশ্ন করে তার উত্তর আমরা দিব, এই কারণে বয়ে রয়েছি সামনে।
ও, আর আগে দেখা যাক, পরে আমরা বাসর করবো।
হ্যাঁ, পরে বাসর করবো।
আচ্ছা, আচ্ছা, বেশ ভালো। এই হচ্ছিল সেই আপনার বউ, আমগো ভাবি না?
ভাবি।
আচ্ছা, তাহলে আপনার চাচা ডাকলো চলে আমগো?
না, চাচা ডাকবেন কে?
আপনার বয়স হিসেবে তো চাচা হন।
বয়স হন কোন যাব না, আগে থেকে যে ভাই নাকি, তাহলে ভাই কন।
ভাই কমু?
ভাই কন।
আচ্ছা, তাহলে ভাই ভাবিরে দেখি নাকি?
দেখেন।
আচ্ছা, এ টাকা কে আতে আবার?
টাকা দিয়া তারপর আমি বিয়া করে নিয়ে আইছি।
ও, টাকা দিয়া বিয়া করে লইছে?
বিয়া করে নিয়ে আইছি, যেহেতু আমি বুড়া হয়ে গেছি, আমার পছন্দ করে না, এই কারণে টাকা দিয়া তারপরে আমি বিয়া করে নিয়ে আইছি।
আচ্ছা।
টাকা পাইয়া হে রাজি হয়েছে।
আচ্ছা, এই টাকা পাইছে, তাতে এর তো টাকা থাকবে আর বাপের বাড়িতে, আপনার বাড়িতে টাকা লইয়া আইলো কে?
হে মন ইচ্ছা মতো খরচ করবো, জেনে যাওয়ার যাইবো, যা কিনার তাই কিনবো, এই কারণে হে টাকা দিয়া আমি আনছি।
আচ্ছা ভাবি, ভাই গুমরা উড়ানোর আগে আমরা একটু গুমরাটা আপনার উড়াইতে কইতাছি, একটু গুমরাটা উড়ান আপনার দেখি। ও ভাবি, আল্লাহ, ভাবি দি একবারে কচ্ছপ গতিতে চলতেছে। আচ্ছা, যাক, বেশ ভালো। তাহলে আপনি এই বিয়েতে রাজি আছিলেন না?
জি।
আচ্ছা, এই যে এতগুলো টাকা হাতে, একটা সামনে বুড়া বয়স্ক জামাই, আর হচ্ছে না আপনি একটা তরুণী, তাহলে কি টাকা লইয়া পলায় যেতে মন চাইবো না, নাকি হের লগে সংসার করতে মন চাইবো?
না, বিয়ে করছে যখন সংসারই করব।
করবেন না? কয় বছর এটা? মানে 1-2 বছর করে যাবেন গা, নাকি মরে গেলে যাবেন গা?
মরণের আগ পর্যন্তই।
একটু উড়ান মাথাটা, এটা ভাই একটু দেখান। হ্যাঁ, একটু গাটটার দেই কেমনে জানি থুতনি ধরে নাকি বড়িয়া উড়ায়, এমনি উড়ায় না?
এই যে, জানো, এতে পেলে থাকো জানো।
আচ্ছা, তাহলে সেই বিষয়টা তাহলে এই যে হ্যাঁ আপনার টাকা দিল, আপনার বিয়ে করে নিয়ে এলো, আপনার বাপ মা রাজি হয়েছিল না?
জি।
মানে কি বললে হ্যাঁ রাজি করাইলো?
আপনি হ্যার মুখের থেকে শুনেন।
কি আপনার কি শরম করে নাকি? আপনি তাহলে আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ তো শরম করতেছে।
হ্যার বাপ মায়ের কইছি আমি বাঁচুমি কয়েকদিন, আমার বিষয় আছে সয় সম্পত্তি যা আছে আপনি মেয়ারই থাকবো, নানান কিছু কইছি, কওয়ার পরে হেরা রাজি হয়েছে যে যাই দেহে যদি কিছু টাকা পয়সা ধন সম্পদ থাকে মেয়ারই তো থাকবো।
হ্যাঁ। আচ্ছা, এখন এই যে টাকা দিয়ে বিয়ে করলেন, কয়দিন পর যদি আপনি টাকা পয়সা অর্থ সম্পদ লেখা আপনার থুইয়া বা কোনো এক জায়গায় ফালায় দিয়ে যদি সে জায়গা, তাহলে কেমন হবে বিষয়টা?
ওখান গেলে গাড়িটা আমার কপাল, কপালের বেশি তো আর পাইবেন নাই, ভাগ্যের বেশি খাইবেন নাই, ওই কপালে না থাকে যাবো গা।
আপনার বিয়ে করার মূল কারণটা কি?
বিয়ে করার মূল কারণ হইলো আমার পয়পোলা পান নাই, বউটা মরে গেছে গা, এই জায়গা সম্পত্তি এই মনে করেন একটু ডাইন্দা বাইন্দা খাওয়াইবো, এই আর কি।
এই বুড়া বয়সে রাইন্দা খাওয়ার লেগে বিয়ে করছেন, তো কাজের বেডির অভাব নাই, হ্যাঁ রে বিয়ে করছেন, এখন দেখা গেল যে হ্যাঁ বুঝতেই পারতেছেন বিয়ে করলে তো পুরা সব দায় দায়িত্ব নিতে হয়।
দায় দায়িত্ব নিয়েছি, টাকা পয়সা দিছি, সব কিছু দায় দায়িত্ব নিয়েই তার কইছি, হে রাজি হয়েছে।
আচ্ছা, তাহলে হ্যার লগে সারা জীবন সংসার করবেন না? কবুল কি তিনটাই কইছিলেন না ভুলে একটা কম কইছিলেন?
তিনটাই কইছি।
শিওর? আচ্ছা, তাহলে এই পর্যন্ত কি কোনো কিছু হাতে ধরে খাওয়াই দিছে বা একটু হাত বুলাই টুলাই দিছিলেন নাকি?
না, এই মাত্র আইলাম, আর পরে বাসরই তো করা হলাম না। এই মাইসে দেখপা নিয়ে আহে না, ফিরে একবার সামনে বইছি, তো বললামই।
আচ্ছা, তাহলে এর আগে আপনি কয়টা বিয়ে করছিলেন?
এর আগে একটা বিয়ে করছিলাম।
এর আগে একটা বিয়ে করছিলেন?
একটা বিয়ে বউটা মারা গেছে অসুখে।
এই বউ? তাহলে আপনার এই বউর এর আগে কয়টা বিয়ে হয়েছিল?
অনেক বউর বিয়ে হয় নাই।
তাহলে হাঁটতে হনি নাকি? তাহলে আপনার এর আগে কয়টা বিয়ে হয়েছিল?
আমার কোনো বিয়ে হয়নি, এইটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট?
জি।
তাহলে তো চাচা আপনি জিতছেন, অথক্য ভাই জিতছেন।
জিতছি তো।
হ্যাঁ, তাহলে আপনি মোরগ উন্মোচন করবেন এখন?
হ, আমি একটা গরু জবা করে একার পাড়ার সব মানুষ দাওয়াত দেখাও আমি।
আচ্ছা না?
হ্যাঁ।
আচ্ছা।
আমার টাকা পয়সার অভাব নাই।
আচ্ছা, তাহলে কি আপনার সন্তানাদি নেওয়ার কোনো ইচ্ছা আছে?
সন্তানাদি হন যদি হে কয় যে বলে আমার সন্তানের দরকার, তাহলে নিমু।
কি পরামর্শ আপনার, যে আপনি কি সন্তানাদি নিবেন এই বুড়া বেটার কাছ থেকে?
তা অবশ্যই নিব, তাছাড়া দেখা গেছে যে এই জায়গায় সয় সম্পত্তি তো
তাহলে মাইনষে খাইবো, মাইনষের নামে যাবো গা।
আচ্ছা।
পয় পোলার না থাকলে।
এর লেগে দিব না?
হ্যাঁ, সন্তান নেন না তাহলে।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যেহেতু সন্তানাদি নিব, তাহলে সংসার করার ইচ্ছা টিচ্ছা আছে।
ইচ্ছা তো আছে, তাই তো রাজি হয়েছে, কার আল্লাহ দিলে।
হ্যাঁ।
খুব জিতে জিতছি আমি।
খুব জিতছেন?
হ্যাঁ।
ইস রে। আচ্ছা ঠিক আছে।
টাকা যাই আমার।
হ্যাঁ।
টাকা যাই, আমি মনের মতো বউ পাইছি।
গ্রামবাসী আয়া কি কয় আপনার কাছ থেকে?
গ্রামবাসী
বাবির কাছে শুনি, গ্রামবাসী আয়া কি কি কইতাছে আপনারা এখন?
কি বলবো আর, হ্যাঁ, যেহেতু বউ নাই, বউ পাইছে এরকম একটা, তো সবাই খুশি এতে।
আচ্ছা, এটাই কইতাছে।
জি জি।
কয় না যে এই বুড়া বয়সে কি কচি একটা মেয়ে বিয়ে, এরকম কিছু কয় না?
তা তো বলে, তা বললে কি আর কানে নেওয়া যাবে? ওটা তো নেওয়া যাবে, বিয়ে তো হয়ে গেছে, এইসব কথা কানে নিলে হবে না তো।
আচ্ছা, বুঝতেই পারছেন, এই নগদ অর্থ টাকা দেখে কিন্তু,
এই যে দেখেন, এই যে টাকা, এই যে
এই নগদ অর্থ দেখে কিন্তু আর লোভ
5 লক্ষ টাকা দিছি, 5 লক্ষ টাকা দিয়ে তারপরে বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন এই হলো অবস্থা। আচ্ছা, এই যে নগদ টাকা দেখে আপনার এই বুড়ো বেটারে বিয়ে করলেন, এখন আপনার তো মোটামুটি একটা বয়স হয়েছে, এই বয়সে আপনার কোনো প্রেমিক হয় নাই যে তার ছেঁকা দিয়ে আপনি হের লগে আয়া পড়লেন?
না না, ওইরকম কিছু
এখন সে যদি একদিন যদি দাও বডি লয়ে আপনাকে এই বাইতে আয়া যদি আপনার এই জামাইরে সাইজ করে দিয়ে আপনার লয়ে যায় তখন?
না না, ওইরকম কোনো সুযোগই পাবে না। টাকা পয়সা আছে না, জেলে ভরে দিব।
টাকা পয়সা দিয়ে জেলে ভরে দিবেন কারে? আপনার এই জামাইরে না প্রেমিক রে?
প্রেমিক তো নাই কে, যে এরকম করতে আসবে তাকে।
আচ্ছা, তাহলে সত্যিই তো এই বুড়া বেটার লগে আপনি সারা জীবন সংসার করে যাইবেন?
জি জি, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তাইলে ভাবি সত্যি কি হের লগে সারা জীবন সংসার করবেন?
জি অবশ্যই, কারণ যখন সে আমার বাসায় গেছে আমাকে দেখতে, তখন তার সুন্দর সুন্দর কথা আর আচার আচরণ দেখে আমার খুব মুগ্ধ হয়ে গেছি, আমার খুব ভালো লাগছে, সে কারণে আমি তাকে বিয়ে করছি। টাকার জন্য তা না, কারণ সে আমাকে টাকা দিচ্ছে, না নিলে একটা খারাপ দেখা যায়, সেজন্য আমি নিছি। আর টাকা তো আমি বাবার বাসায় রেখে আসিনি যে টাকার জন্য আমি বিয়ে করছি। তো যাই হোক, আমি সারা জীবন তার সাথেই কাটাতে চাই, সারা জীবন তার পাশে থাকতে চাই, এটাই। বলেন তো, আপনাকে সালাম করি।
বুঝতেই পারলেন। হ্যাঁ, স্বামী তার স্ত্রীর কি কমু, আর আমি এখন বাসা হারাই ফেলছি। আমি জুয়ান একটা ছেঁড়া হইয়া এখন একটা ছেড়ি পড়ায় পারলাম না, চাচাই তো সেই একটা মেয়ে পটায় বিয়ে করছে। আচ্ছা তাহলে জানবো না, আর গ্রামবাসী কেউ আইব না, ঘরে যান গা।
আচ্ছা।
শুভ কামটা হাইরাল।